হ্যালো, নিয়ে চলে এলাম আজকে আরও একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম, তার কারণ আজকে আমি জীবনে প্রথমবার ক্লে দিয়ে কোনো কাজ করব। আর এই কাজটা হচ্ছে আমার ননদের প্রজেক্টের কাজ। ও আমাকে ক্লেগুলো এনে দিয়ে বলল, বৌদি আমাকে যে কোনো একটা ডিজাইন করে দাও আমার এই প্রজেক্ট খাতাটার উপরে। তো আমি ভাবলাম যে চলো শুরু করে দেওয়া যাক, কেমন হয় না হয়। সত্যি কথা বলতে গেলে আমার কিন্তু এইসব ধরনের কাজ করতে বেশ ভালো লাগে। এই ধরো কোনো আঁকা জোকা আমি খুব একটা বেশি পারি না, যতটুকু পারি চেষ্টা করি আর কি। আমার বেশ ভালো লাগে এইসব কাজ করতে। তো অনেকক্ষণ ধরেই ভাবছিলাম আমরা দুজনে কী করা যায় কী করা যায়। তারপরে ভাবলাম যে চলো এই জগন্নাথ ঠাকুরের মুখটা এখানে আর্ট করি। তো যেহেতু প্রথমবার সেই জন্য রুল দিয়ে আমি ভালো করে এখানে আর্টটা করে নিয়েছি। তারপরে আঠা দিয়ে এখন ক্লেগুলো বসিয়ে দিচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখো কিভাবে কি করেছি না করেছি। আর বাচ্চা নিয়ে তো একটু করাটাই একটু মুশকিল। আর এই কাজটা করতে করতে আমাদের কপালটা এতই খারাপ, এখন লাইনটাও চলে গেছে, কি করব। সেই জন্য ভাবলাম যে চলো এখন যেহেতু আমার মেয়ে একটু চুপচাপ আছে, ওর ঠাম্মা দাদুর কাছে দিয়ে এসে আমরা এসব করছি। তো কারেন্ট চলে গেছে তাই কী হয়েছে, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে এখন আমরা কাজ চালিয়ে যাচ্ছি। তো এই অন্ধকারের মধ্যে এই কাজগুলো করছি। আর ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করাই যাক আমরা কত মানে কষ্ট করে এই কাজটা করছি আর কি। তো এই যে দেখো এখন আমি আস্তে আস্তে ক্লেগুলো লম্বা লম্বা করে সাইজ করে কেটে নিয়ে এই আঠার উপর দিয়ে বসিয়ে দিচ্ছি। তোমাদের তো বললামই আমি ক্লে দিয়ে এই প্রথমবার কাজ করছি, তো একটু ভয় ভয় করছিল। তো যাই হোক, তারপর আমার মেয়ে একটু পরেই চলে এসেছে আমার কাছে। ওনার ঠাম্মা দাদুর সঙ্গে খেলা করা কমপ্লিট। আর সবাই বলছিল লাইন নেই, এই অন্ধকারের মধ্যে তোদেরকে এসব করতে হবে না, তোরা কালকে করিস। আর আমার মেয়ে একটু কান্নাকাটি শুরু করে দিয়েছিল, সেজন্য ভাবলাম যে চলো আজকের মতো এই পর্যন্তই রাখি, কালকে আবার করা যাবে। আর এই কাজটা সত্যি কথা বলতে গেলে আমি 3 দিনে কমপ্লিট করেছি। তো আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম যে কেমন হবে না হবে, আমি কি আদৌ কমপ্লিট করতে পারবো কি না। তো তারপরের দিন আবার চলে এলাম, মেয়েকে খাইয়ে দাইয়ে আমার সব কাজকর্ম কমপ্লিট করে এখন বসেছি এই কাজটা করতে। তো দেখো অফ ক্যামেরায় আমি যে বাকিটুকুন কাজ দেখলে সেটা করে রেখেছিলাম, তার কারণ সবসময় ভিডিও করা হয়ে ওঠে না। আমি যখন ফাঁকা ছিলাম একটু একটু করে এই কাজগুলো করে রেখেছি। এখন বসেছি রং করতে। রং করাও আমি প্রায় মোটামুটি করেই রেখেছিলাম। তো এখন এই যে আমি পাপড়িগুলো রং করে নিচ্ছি। এখানে আরও অনেক কিছু করা যেত আর কি, ভালো লাগতো, কিন্তু আমি সময়ের অভাবে আর করতে পারিনি, কারণ আমার বাচ্চা নিয়ে না আমি আর করে উঠতে পারছি না। এরকম আরও 3টে খাতা আছে, সেখানে আমাকে করতে হবে। সেজন্য ভাবলাম যে চলো সিম্পলের মধ্যেই রাখি। তো এখানে আমি এখন রঙগুলো করছি, আর রঙগুলো করার পরে শুকাতে একটু সময় লাগবে, সেই জন্য এই যে দেখো লাল কালার করে এখন একটু শুকানোর জন্য সময় দিয়েছি। আর রঙগুলো অনেকটা প্রায় শুকিয়েও গেছে। তারপরে সাদা কালার দিয়ে কিছু ডিজাইন বাকি ছিল সেগুলোই আমি করছি। তো চলো তোমাদেরকে দেখাই এটা ফাইনাল হওয়ার পরে কেমন লাগছে। এই যে দেখো আমার কিন্তু পুরোপুরি কাজটা করা কমপ্লিট। কেমন লাগছে বলো তো? আমি তো ভীষণ খুশি কাজটা করতে পেরে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। এই যে দেখো, আর তো চলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে। দেখা হবে আবার নতুন ভিডিওতে। তোমাদের তো বললামই এরকম আরও 3টা খাতা করতে হবে, তোমাদের সঙ্গে একে একে সবগুলোই শেয়ার করব। তো চলো সবাইকে টাটা।